আমরা ছোটবেলায় কি মজা করে খাইছি, আর আজকালকার ছেলে পেলে কি ডঙ্গে রয়েছে যে মিষ্টি আলু সিদ্ধ করে দিলে নাক সিটকাই আর কয় খাবো না। ওই কি মানসি খায়? উম, খাবি না মানে আঙ্গুল সাইটে ফুটে খাবি, এইরাম করে বানাই দেবো। তা প্রথমে কটা মিষ্টি আলু নিয়ে খানিক পানি দিয়ে সিদ্ধ করতে বসাই দিলাম। তা খানিক সময় সিদ্ধ করার পরে আলুটা যে সময় সিদ্ধ হয়ে যাবে সেই সময় একটা কাঁটা চামচ দিয়ে ফুটাই দেখতে হবে যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। যদি কোনো বাধা বিপত্তি ছাড়া কাঁটা চামচটা ফুটে যায় তাহলে বুঝতে হবে যে আলু সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটা ছাঁকনি দিয়ে আলুগুলো তুলে নিতে হবে। আলুগুলো গরম থাকতে থাকতে খোসাটা ছাড়াই নিতে হবে। তোমরা চালে আধ দিয়ে খোসাটা ছাড়াই নিতে পারো, তবে আমার বাবু অত সময় নেই যে বসে বসে কুদি খেলা করব। একটা চামচ দিয়ে ঝমাঝম টান দিয়ে খোসাগুলো ফেলাই দিলাম। মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে এক ঘন্টার কাজ কিন্তু এক মিনিটই করা যায়। এইরকম করে চামচ দিয়ে আমি সবগুলো আলুর খোসা ছাড়াই নেব। এরপরে সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গেলেই একটা ম্যাশার বা গ্লাসের তলা দিয়ে ম্যাশ করে নিতে হবে আলুগুলো। একটু ভালো করে গাছ জোর চাইপে চাইপে ম্যাশ করে নিতে হবে না, যেন কোনো দলা না থাকে।
তা আবার
আলুটা ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে অল্প কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদটা আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম বিট লবণ, আর হাফ চা চামচ একটু চিলি ফ্লেক্স দিয়ে দিছি। যেহেতু এই নাস্তাটা বাচ্চারা খাবে তাই জাল বেশি দেবো না। এরপরে আছে সবকিছু আধে ডলে ডলে ভালো করে মান হয়ে গেলে এরম ছোট ছোট গোল বল বানাই নিতে হবে। আধে একটু গুল্লি মাল্লি হয়ে যাবে না, বেশি কষ্ট করা লাগবে না। তা সবগুলো বল বানানো হয়ে গেলে এগুলোর বাইজে নিতে হবে। বাজার জন্য চুলোয় একটা প্যান বসাই দিয়ে তাতে খানিক গব গবাই তেল ঢেলে দিলাম। এরপরে যে বলগুলো বানাই রাখলাম ওইগুলো ঢেলে দিতে হবে। এই দেখো হাবাইতে পানা করে সব একবারে ঢেলে দিছি। আহানের নাইড়ে সাইডে বাজতে গেলে ব্যাঙ্গে ছুড়ে সব দলাবালা হয়ে যাবে না। তা তোমরা আমার মতো হাবাইতে পানা না করে একবারে না দিয়ে অল্প করে দিয়ে নিবা। এরপরে আস্তে আস্তে নাইড়ে সাইডে বাজতি বাজতি এইরকম কালার এসে গেলে নামাই নিতে হবে। ভাইবে না যে বাজা হয়ে গেছে, এখন টপাটা পেটে চালান করে দিবা। একটু বাপু ধৈর্য ধরতে হবে, কাজ এখনো বাকি আছে। বলগুলোর কালার দিয়েছাও কি ফাইন আইছে, এমনই তো খাই ফেলতি মন চাচ্ছে আমার, তোমাদের আর কি কব। তা প্যানে যে খানিক তেল ছিল ওইটুক ডালে রায়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম খানিক বাটার। তা বাটারটা একটু গইলে আসলি এর মধ্যে দিয়ে দিলাম খানিক রসুন কুচি। রসুনটা আমি আছে একটু কিউব করে কেটে নিলাম। এরপরে নাড়ে সাড়ে ভালো করে বাদামি করে বাইজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আরও খানিক আছে টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি একটু সুইট চিলি সস, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পানি। এরপরে সবকিছু নাড়িয়ে সাড়ে ফাইন কায়দার একটা সস বানাই নিতে হবে না। এই সস দিয়ে শুধু মিষ্টি আলুর বল না, ওই এমনি নর্মাল আলুর বলও যদি বানাই খাও না তাহলেও কিন্তু ফাইন কায়দার লাগবে না। তা সসটা একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম আরও সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। কেউ যদি চাও এর মধ্যে খানিক চিলি ফ্লেক্সও ফেলাই দিতে পারো। তা আমার ওই আন্ডা বাচ্চাগুলো আবার ওই জাল খাতে পারে না, তাই এই জায়গা আর বেশি জাল দিলাম না। এরপরে বাজারে আলুর বলগুলো দিয়ে নাড়ে সাড়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামাই নিতে হবে না। এই দেই যাও কি ফাইন হয়েছে, ও খাতি কিন্তু সেইরা মজা রয়েছে। এ তো সব টপাটপ একটার পর একটা আমারই খাইয়ে বলতি মন চাচ্ছে, ছেলে পেলে রে আর দেবো কি। তোমরাও একদিন বানাই খাইয়ে দিয়ে নে কি ফাইন কায়দা রয়েছে। আজকের মতন চলে যাচ্ছি খাতে খাতে।